স্টুডেন্টস, ক্লাস 12-এর পরিবেশ বিদ্যার একটা প্রশ্ন এবং উত্তর দিচ্ছি। এই প্রশ্নটি হলো, পরিবেশের উপর যানবাহন নির্গত ধোঁয়ার প্রভাব আলোচনা করো। আনসার হিসেবে বলি যে বিভিন্ন যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষণ করে, এর ফলে পরিবেশ দূষণ হয়। কারণ যানবাহন থেকে নির্গত ধোঁয়ার প্রচুর পরিমাণে carbon dioxide, carbon monoxide, nitrogen oxide এবং হাইড্রোকার্বন এগুলো কিন্তু থাকে। ডিজেল ও পেট্রোল চালিত গাড়ি, কয়লা চালিত রেলগাড়ির পাশাপাশি এরোপ্লেন থেকে যে সমস্ত ধোঁয়া নির্গত হয় তার ফলেও কিন্তু বায়ু দূষণ হয়, আর এরই ফলে পরিবেশ দূষিত হয়। তাই এদের বিশেষ বিশেষ কিছু কারণ আছে। এই কারণগুলো হলো যে যানবাহন থেকে নির্গত নাইট্রোজেন অক্সাইড এবং কার্বো এবং হাইড্রোকার্বনের পরিমাণ পরিবেশে যখন বৃদ্ধি পায় তখন NO2 সূর্যের উপস্থিতিতে বিয়োজিত হয়ে ও পরমাণু উৎপন্ন করে, যা হাইড্রোকার্বনের সঙ্গে যুক্ত হয়ে অতি সক্রিয় মুক্তমূলকে পরিণত হয়। এই মুক্তমূলকটি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে পারক্সিটাইল নাইট্রিট অর্থাৎ PAN এটি গঠন করে, যা মারাত্মক দূষিত ধোঁয়ার সৃষ্টি করে। এর ফলে পরিবেশে এর প্রভাব পড়ে। তাই মানব জীবনের ক্ষেত্রে অর্থাৎ মানবদেহে প্রবেশ করলে চোখ জ্বালা করে ও নানা রকম সমস্যা কিন্তু সেক্ষেত্রে দেখা দেয়। তবে দীর্ঘদিন ধরে ধোঁয়াশাযুক্ত অঞ্চলে বসবাস করলে ব্রঙ্কাইটিস, হাঁপানি, হুপিং কাশি ইত্যাদি কঠিন রোগের কিন্তু সৃষ্টি হয়। ধোঁয়াশায় উদ্ভিদের পাতা বিবর্ণ হয়ে যায়, ফলে উদ্ভিদের সালোক সংশ্লেষ ও শ্বসনে কিন্তু বাধা সৃষ্টি হয়। Nitrogen, oxygen, carbon dioxide, nitrogen ও কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি গ্যাস বায়ুমণ্ডলে বৃদ্ধি পেলে গ্রিন হাউস এফেক্ট জনিত কারণে পৃথিবীর তাপমাত্রার দীর্ঘমেয়াদী বৃদ্ধি ঘটে। তো বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফও কিন্তু গলে যায়, যার ফলে সমুদ্রের জলতলের পরিমাণ বৃদ্ধি পায় এবং উপকূলবর্তী এলাকা কিন্তু প্লাবিত হয়ে যায়। এইভাবেই আজকে আলোচ্য বিষয়টি এই পরিবেশের উপর যানবাহন নির্গত ধোঁয়ার প্রভাব আলোচিত হলো।